সোদ্দগ্রামে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরে লাঞ্ছনা করে এলাকা ছাড়তে হুমকি এই শিরোনাম দেখছেন হাঙ্গের প্রিয় প্রথম আলোর মতিউর মোদী তীর্থপ্রভুপাত এই টাইটেল করিছে আজের আমরা সেই মুক্তিযোদ্ধার আমল আমলনামাটা দেখি এই কানু শুধু বিএনপি জামাত না আওয়ামী লীগেরও আতঙ্ক ছিল আওয়ামী লীগ সরকার আমলে সেই কানু আর তার ছেলেবিপ্লব কেবল বিএনপি জামাত বা সাধারণ মানুষের জন্য না আওয়ামী লীগের নিজেদের নেতা কর্মীদের জন্য ছিল মূর্তিমান আতঙ্ক সালে তার ছেলে প্রকাশ্য দেবালোকে আলোকে যুবলীগ কর্মী আবু বক্কর সিদ্দিক রানাকে হত্যা করে এই ঘটনায় সে সময় সমাবেশ কইরা তাদের ফাঁসির দাবি করে স্থানীয় আওয়ামী লীগ সহ এলাকাবাসী এই যে ভিডিওটা দেখেন সে হলে সমাজ বিএনপির পদার্থ কারণ আজকে মজুমুল মজুর সেই সিয়াশি থেকে যখন নির্বাচনে অংশগ্রহণ করেছেন সেই জীবনকূর্মী মজুমুল মজুরাল আওয়ামী লীগের লোক আমাদেরকে সেই মূর্যায় তাহলে আমরা থাকে কিভাবে আওয়ামী লীগের নেতা কর্মী লঙ্কা করবো শুধু তাই নয় সারা জীবন এই এলাকা সহ আশেপাশি এলাকার মানুষকে মানুষের সাথে খারাপ ব্যবহার করেছেন মানুষেরকে কে নির্যাতন করেছেন সর্বোপরি আমাদের প্রবাস পত্র আমাদের প্রিয় আবদুল হাই কানু উপজেলা যুবলীগ নেতা শাহিন হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিল এবং কানুর অত্যাচারে দেশ ছাড়া প্রবাসীরাই গলায় জুতার মালা দেয় কারণ ওই প্রবাসীদেরকে বিএনপি জামাত তকমা দিয়া এলাকা ছাড়া করতো এই কানু কানুর বিরুদ্ধে হত্যা মামলা সহ কমপক্ষে আটটা মামলা চলমান আছে টানা দুই বছর জেল গত আগস্টের কিছুদিন আগে জামিনে বের হয়েছিল তার ছেলে বিপ্লব একাধিকবার জেল খাটছে বড়ই কামেল পরিবার আর কি এর আগে স্থানীয় সরকার নির্বাচনে ভোট ডাকাতি সংঘর্ষ সংঘাত সন্ত্রাস এই সমস্ত বহু অপরাধের ঘটনায় সরাসরি জড়িত এই কানু আর মানুষের পাশে পে ধরে ওই শাহিনের জানাজায় ক্ষমা চায় ওই যে শাহিনের কথা কইলাম আর কি আসেন এই শাহিনটাকে সম্পাদক শাহিন কুমিল্লা কারাগারে মারা যায় এই মৃত্যুটা স্বাভাবিক ছিল না কথিত আছে শাহিনকে কানই হত্যা করে জেলখানার মধ্যে তো এই শাহিনের যায় আসলে এলাকাবাসীর তোপের মুখে পড়ে সেই সময় ওই সবার কাছে হাত জোর করিয়া ক্ষমা চায় মাঝে মাঝে হাত জোর করিয়া ক্ষমা চায় এরপর ওই নিজেই আওয়ামী লীগের নেতা হাতে কয়েক দফা মারধরের শিকার হয় তখন মুক্তিযোদ্ধার খবর আসিল না যেহেতু তাই কোন সমস্যা নাই এই আওয়ামী লীগের ষোলো বছর এই কানু অন্যের বাড়িতে ভাঙচুর বিএনপি জমায়ে তকমা দিয়া অসংখ্য অগণিত মানুষকে এলাকা ছাড়া করা প্রবাসে পাড়ি জমাতে বাধ্য করা এমনকি তার নিজের দলীয় কর্মীদের মারধর এবং হত্যার মতো গুরুতর বিষয়ে অভিযুক্ত এর আগে দুই সাল পর্যন্ত আওয়ামী লীগের আগের আওয়ামী লীগের আমলে নানা ঘটনায় আলোচিত ছিল এই কানু ঠাসি গেছিল বিএনপি বিএনপি সরকার চলে আবার সে জামাতের লোকদের বাড়িতে হামলা বাড়ি থেকে বের করে দেওয়া অনেকের বাড়িঘর ভাঙচুর মারধর ব্যবসা প্রতিষ্ঠান থেকে উঠায় দেওয়া এই সমস্ত সহ নানা ধরনের অত্যাচারের অভিযোগ আছে তার বিরুদ্ধে আওয়ামী সরকার আমলে দুই হাজার তেরো সাল পর্যন্ত এলাকায় জামাত বিএনপির লোকজন আসতেই পারেনি ওই অঞ্চলে ইউনিয়ন পরিষদ নির্বাচনের সময় কানুর ছেলে ওই যে বিপ্লব এক পক্ষে চেয়ারম্যান পদে নির্বাচন করে অন্যদিকে ছিল ওই সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের প্রার্থী জাহিদ হাসান টিপু ভোট ডাকাতি নিয়ে দুই পক্ষের মধ্যে ব্যাপক ম্যাটপিচ হয় এই ঘটনায় কানুর বিরুদ্ধে মামলা হয় এরপর ঘটে যুবলীগ কর্মী সোহাগ হত্যার ঘটনা এই সোহাগকে খুন করেছিল এই কানু তো কানুক জুতার মালা পরানোর যারা কান্দাকাটি করিচ্ছেন তারা কি জানেন যে এর আগে কানু বহুবার ধরে শিকার হয়েছিল জেল খাটছে মামলা খাইছে তো ওইগুলা যেমন মুক্তিযোদ্ধারা হিসাবে লাঞ্ছিত করার ঘটনা ছিল না এটাও তেমনি এইখানে মুক্তিযুদ্ধের কোনো লাঞ্ছনা হয়নি লাঞ্ছনা হয়েছে কানুর ওই বদমাইশের ওই করছিল কি এ কানু এই যে লুধিয়ারা উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল আব্দুল হালিম মজুমদার এই আব্দুল মজুমদারকে এই কানু লাথি মেয়েরা পুকুরে ফেলে দিছিল ওই ঘটনার জেরে এই ঘটনা ঘটছে বলে অনেকে মনে করে এইটা ছাড়া আগের তো বিভিন্ন বিরোধ আছে তো কানুরে আটক করে স্থানীয়রা পরে তার গলায় জুতাল মালা দেওয়া হয় এক পর্যায়ে কানু জুতাল মালা সরায় এলাকায় থাকার আকুতি জানায় এই সময় এলাকা এলাকার হুমকি দিতে থাকে তাকে ঘিরে থাকা লোকজন শুনে তারা বলতে শুরু আমরা তো থাকতে পারি তুমি কেন থাকবা এই জায়গায় কমিটি আমারে গ্রাম পুরো গ্রামের মানুষের কাছে মাপ চাইতে নিব নি একজন একজন একদম ए <t> सु <fellowship> ওই সময় সে দুই হাত তুলে ক্ষমাও চায় ওই অঞ্চলে কেউ ঘরবাড়ি বানাইতে গেলে সে ওখান থেকে চাঁদা নিত এই যে আব্দুর রহমান অভিযোগ করছে যার ভাইকে লাথি মেরে ফেলে দিছিল সে বলছিল যে ও ভাইয়ের কাছ থেকে 26 লাখ টাকা চাঁদাবাজি করে এমনকি সে যখন ঘর নির্মাণ করে আব্দুর রহমান তখন তার কাছ থেকে 7 লাখ টাকা চাঁদা দাবি করে চাঁদাবাজ এক बदमाश মুক্তি যোদ্ধা সাজিছে তোর মুক্তি যোদ্ধার গুষ্টি কিলাই একজন সাবেক ইউপি সদস্য এবং অবসরপ্রাপ্ত সেনা সদস্য আব্দুল হক সে বলছে যে কানু গত সতেরো বছরে এলাকায় সন্ত্রাসের রাজনীতি কায়েম করছে একাধিক হত্যা বাড়িঘর ভাংচুর চাঁদাবাদির সাথে জড়িত এবং স্থানীয়রা আগের ক্ষোভ থেকে ঘটনা ঘটাইছে আর এই ঘটনায় জামাত দুইজনকে বহিষ্কার করে দিয়েছে দল থেকে এবং মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার নিন্দা জানাইছে আবার জড়িত তার গ্রেপ্তার দাবি করেছে পোপের চাই বড় ক্যাথলিক হয়েছে জামাত বিএনপি আবার মিছিল করেছে এই অপমানের প্রতিবাদে কাউয়া মনে আসলে মির্জা ফুটকুলের বাসাত লুকিয়ে আছে সত্যি সত্যি ওই যে কইছিল না পালাবো না পালাবো কোথায় দরকার হলে মির্জা ফুকুর বাসায় যে থাকবো ঠাকুর গায়ে বাসা আছে না পালাবো না কোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফকরুল সাহেবের বাসায় গিয়ে উঠব কি জায়গা দেবেন না হলে ঠাকুর বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠব মির্জা ফকরুলের বাসাত না মির্জা ফকরুলের কান্দার চাপিছে কাউ আর ভূত বিএনপির ধারণা আমলিক ভালোবেসে ওরা ভোট দিবে ম্যাঙ্গো আর স্যাক দুটাই যাবে আমলিক ভোট দিবি না বিএনপি আর বিএনপির ভোটাররা কোনো আমি রক্ষককে ভোট দিবি না কেস ক্লিয়ার জামাতকেও ভোট দিবি না ওরা ভোট দিতেই আসেন জুতার মালা আমাদের সমাজে সামাজিক একটা বিধান আছে এটা নতুন কিছু না যেমন ধরেন এক ঘরে করে রাখা মাথা মুড়ায় ঘোল ঢেলে দেওয়া গাধার পেতে উল্টা করে চড়ানো নাকে খত দেওয়া সংসপ্তক দেখিছেন না ওই যে হুরমতি কপালে ছেঁকা দিয়েছিল একটা পয়সা দিয়া রমজানে কান কেটে দিয়েছিল মনে আছে না মুখে মাখা সমাজে লজ্জা দিয়ে শাস্তি দেওয়াটা এটা আধুনিক কালও আছে অপরাধের শাস্তি সামাজিক লজ্জা দিয়ে আছে এবং যারা এই সামাজিক লজ্জা দিয়ে অপরাধের শাস্তি এটাকে পেনাল ঢুকেছে তাদেরকে সেলিব্রেট করা দেখেন তাদেরকে প্রশংসা করা হইতেছে নানা কারণে এটা কার্যকর শাস্তি কারণ এটা শাস্তিকে ইমপ্লিমেন্ট করার জন্যে তারা যদি জেলে রাখে তার পিছনে তো খরচা আছে স্পেস লাগে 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 কিছুই না আপনি দেখেন এই আওয়ামী লীগ সরকারকে নিয়ে বলছে জুতার মালা দিয়ে নামাই দিতে পারি যে যে জনগণ ফুলের মালা দিয়ে আপনাদের ক্ষমতায় গেতে পারে ওই জনগণ কিন্তু জুতার মালা গলায় দিয়ে আবার নামাইতেও পারে আপনাদেরকে কথাটা বললে চাই না ফুলের মালা দিয়ে ক্ষমতায় বসাইছি জুতার মালা দিয়ে নামাইতে আমরা কিন্তু পারি এমন কোন কাজ করবেন না কোন দেশ বিরোধী ষড়যন্ত্র করবেন না যাতে আপনাদের গলায় জুতার মালা ওঠে তো ওই আওয়ামী লীগ তো নিজেই জুতার মালা দিতে চাইছে প্রফেসর ইউনুসরে তাই না কিছুদিন আগে দেখেন ছাত্রলীগের নেতাকে জুতার মালা পড়ানো হয়েছে হয়েছে না দেখেন সবিত জুতা ঝুলেছে দেখেন শিক্ষককে জুতার মালা দেওয়ার ঘটনা দর্শককে জুতার মালা দেওয়ার ঘটনা এই আওয়ামী লীগের নিজের তীর্থভূমি টুঙ্গিপাড়ার জুতার মালা দিছে দেখিস তো এই জুতার মালা দেওয়াটা কেন বিশেষ যে মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ করেছিল এক সময় তাই করা কারি না তাই না হ্যাঁ গত পনেরো বছর কি নিদারুণ অত্যাচার করছে আওয়ামী লীগ কাউকে এলাকায় থাকতে দেয় নাই এই সরকার ক্ষমতা নেওয়ার সময় কি বলেছিল বিচার হবে সব অন্যায়ের বলেছিল না ইনসাফ করা হবে করেন নাই কেন করেন নাই কেন সে যে এলাকা ছাড়া করছে লোকজনকে তার বিচার করেন নাই কেন আজকে প্রধান উপদেষ্টা যে ফাইল পেড়ে উঠলো বিবৃতি দিছে তারপরে প্রধান উপদেষ্টা পেস সচিব যে বিবৃতি দিছে দেখিছেন ফাইল পেরে উঠছে এই পার্সেন্ট উনিশকে কে ফাল সচিব পাড়াইছে শফিক বেশি সুশীল হয়েছে আমি যদি ইনসাফ না পাই তাহলে আমি অফিসারের বদলা নেব এইটাই ইনসাফ যারাই বদমাইশটাকে জুতার মালা পড়াইছে তাদের অভিনন্দন জানাই যারা জুতার মালা পড়াইছে তারা আওয়ামী লীগের আমলে এই কানুর কারণে এলাকায় থাকতে পারে নাই তাদের নৈতিক অধিকার আছে সামাজিক বিচারের পদ্ধতি প্রয়োগ করার সাবধান করে দিয়ে বলতে চাই যারা জুতার মালা পড়াইছে ওদের কিছু বলা যাবে না কোন পুলিশে ঝামেলা করবেন না গ্রেপ্তার ঢুকাই দেব গ্রেপ্তার কোন পুলিশে ঝামেলা করবেন না যদি ওদের কিছু হয় একশোটা জায়গায় জুতার মালা পড়াইতে বলে দেবো সামলাইতে পারবেন না কলে ভাইবা দেখেন শাহিধা প্যারা নিতেছেন কিনা খুনের মামলায় অভিযুক্ত বুইরা সন্ত্রাসী খাটাস আজ মুক্তিযোদ্ধার ঢালের পিছিয়ে লুকায় আর জামাত আর বিএনপি তার সম্মান রক্ষা নামে এই আওয়ামী লীগ রক্ষার নষ্ট রাজনীতি জনগণ যেই নতুন বাংলাদেশ উত্থিত হইতেছে সেই নতুন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের যেমন জায়গা নাই তেমন আওয়ামী প্রেমিকদের জায়গা থাকবে না সে যতই আমাদের এলাই হোক আমাদের যতই একসাথে আন্দোলন সংগ্রাম করুক তাদের সাথে আমাদের তালাক হইয়া যাবে আওয়ামী লীগের প্রশ্নে আমরা আপসহীন انقلاب زندہ باد